যে করোনা সংক্রমণের জন্য এবার CPIM,কংগ্রেস ও বিজেপিকে দায়ী করলেন তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। তিনি বলেন, তিনজন মিলে করোনা ছড়াচ্ছে, CPIM,কংগ্রেস এবং বিজেপি।
করে করোনাটা ছড়াচ্ছে কারা? কংগ্রেস, বিজেপি আর সিপিএম তিনজনা মিলে ছড়াচ্ছে। আমাদের করোনা যখন আরম্ভ হয়েছে তখন দিদি বলেছে যে আর মিটিং ফিটিং করো না, এলাকা বা দূরত্ব বজায় রেখে চলাফেরা করো। কিন্তু বিজেপি, কংগ্রেস আর সিপিএম ব্যর্থ হয়ে বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াচ্ছে আর রোগটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আমরা বলছি হাতে মাস্ক পরো, মুখি কভার করো, তাতে কি রোগ সরবে? যদি এক জায়গায় জড়িয়ে থাকে, এক জায়গায় জড়িয়ে যদি আন্দোলন করে তাহলে রোগটা কি ছাড়বে? রোগটা ধরেই থাকবে যতই তুমি ঢেকে রাখো। তা রোগটা ছড়াচ্ছে এরা তিনজনা, সিপিএম, বিজেপি আর কংগ্রেস। এটা
শুধু তাই নয়, এদিন ভোগালী অঞ্চলের প্রধান মোদাচ্ছের হোসেন ভাঙড়ের রিক্সা স্ট্যান্ডের শিরিষতলায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেন।
দিলীপ ঘোষ আন্ডার প্যান্ট করে রাজারহাটে ঘুরতেছে, রাজারহাটে ঘুরে আর ভাঙড়ের নাম করে। ওর ক্ষমতা থাকে তো আমি আগেও বলেছি, এখনো বলতেছি, এই শিরিষতলার মাঠে মঞ্চ করে আন্ডার প্যান্ট পরে মিটিংটা করে দেখাক। আন্ডার প্যান্ট খুললেই সহজে খুলে যাবে, আন্ডার প্যান্ট সহজে খুলে যাবে, জাঙ্গিয়াটা ভরা থাকবে, একেবারে এলিবিলি করে ছুট করালি বাজে দেখাবে। তাহলে আমরা জাঙ্গিয়া পরগে দিলীপ ঘোষের ছুট করাবার মতো ক্ষমতা আছে, যদি ক্ষমতা থাকে তাই শিরিষতলা মিটিংটা করে দেখা।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300।